হুম, তো শাড়িগুলো দাও, ওই কোনা শাড়িগুলো দাও আগে। প্রাইস মেনশন করছো? ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, সবচেয়ে দামি দামি শাড়ি, সবচাইতে দামি দামি শাড়ি, এগুলো সব ক্যাটালগের শাড়ি। আজকে এই শাড়িগুলো হাজার বারোশোর মধ্যে চলবে আজকে। সব দামি দামি শাড়ি এক হাজার বারোশোর মধ্যে দিয়ে দেবো আজকে। অনেক টাইপের শাড়ি, ধৈর্য ধরে যদি দেখেন এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি। আজকের শাড়িগুলো প্রত্যেকটা কোয়ালিটিফুল শাড়ি। এগুলো কাতান টাইপ, এটি খাদ্দি টাইপ শাড়ি, সবচেয়ে বেনারস খাদ্দি টাইপের শাড়ি গুলো আজকে বারোশোর মধ্যে দিয়ে দিব। এগুলা এগুলো প্রায় সাড়ে তিন হাজার চার হাজার টাকা রেঞ্জের শাড়ি। এই যে কালার দেখেন, বারোশোর মধ্যে দিয়ে দিব। এটা কি রে? এটা
এটাও সুন্দর। এগুলো সব বেনারস খাদ্য, এগুলা
এগুলো বেনারস খাদ্দি, কি শাড়ি? এগুলো সব বেনারস খাদ্দি শাড়ি, বেনারস পাড়ের খাদ্দি শাড়ি আমরা বারোশোর মধ্যে দিয়ে দিব। ইতিহাসের সেরা অফারটা আজকে থাকবে। আজকে এই লাইভে এই লাইভে এই বেনারস খাদ্দি শাড়ি, যেটা অরিজিনাল পিওর বেনারসের খাদ্দি শাড়ি আজকে বারোশোর মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ।
মাত্র বারোশো টাকা।
ইনশাল্লাহ আজকে লাইভটা দেখেন, আজকে পূর্ণিমা শাড়িজের ইতিহাসে রেকর্ড করে ফেলবে। এটা রে, এটা যে মাখন রে, আমি তো বুঝতেছি না এটা কি। এরে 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 হৃদয়, এরে হৃদয়, এটা কি রে?
এগুলা হাতে পেলে বুঝবে। এটি সব আজকে নিয়ে আসছি, যে শাড়ি আনছি সব খাদ্য শাড়ি,
এগুলো সব কাজ করা বেনারস খাদ্যের মধ্যে আজকে রেকর্ড বারোশোর মধ্যে দিয়ে দিব, বারোশোর মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ। আরেকটা আছে শাড়িগুলো একের শাড়ি রে।
একের শাড়ি সব, এগুলো দামি শাড়ি
এরে পিয়াস দেখ,
দিয়ে দিলাম আজকে, দিয়ে দিলাম বোনদের
বেনারস খাদ্যি নতুন দুই হাজার পঁচিশের লাস্ট ভার্সন, সব লাস্ট ভার্সন বারোশোর মধ্যে।
মাত্র বারোশো টাকা।
পরে এগুলো দেখে, এটা পরে আরেকটা লাইভ করবো না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আজকে এত সুন্দর শাড়িগুলো একদম নতুন, আমি কিন্তু এখনো এই শাড়িগুলার এই যে এগুলো খোলা হয় না, দেখেন এই যে বেনারস খাড্ডির এই যে গিট্টু খোলা হয় নাই, জাস্ট আমিও দেখবো আপনারাও দেখবেন।
ইনটেক শাড়ি, ইনটেক।
আর বিশেষ কথা হচ্ছে যে বেনারস পাড় একদম পিওর খাড্ডি, ক্র্যাপ সিল্ক খাড্ডি, যেটা খাড্ডি সিল্ক, এই বেনারস খাড্ডি শাড়ির যেটা বাজারের মূল্য হচ্ছে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, আমরা আজকে এগুলো বারোশোর মধ্যে দিয়ে দিব। আমি ইচ্ছাকৃত ভাবে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা হ্যাপি থাকেন। আর শাড়ি তো আপনাদের লাগে, তাই না?
হ্যাঁ,
আপনাদের তো শাড়ি লাগে। আর যে ইয়াং আপুরা যখন এই শাড়িগুলো পরবেন ডিফারেন্ট লাগবে। যারা এখন কি বলবো আপনাদেরকে, এই এই টাইপের এই শাড়িগুলো নিয়ে যে কোনো অকেশনে অ্যাড করতে পারবেন আপনারা, যে কোনো অকেশনে অ্যাড করতে পারবেন, কারণ অনেক দামি শাড়ি এগুলা। এগুলো কথা ছাড়া স্টোন থাকলে যে গর্জিয়াস তা না, এটা কাপড়ের মান হচ্ছে এ গ্রেডের কাপড়। বিশেষ করে যে এই যে খাড্ডি বেনারসের যেটা হচ্ছে কাতান পাড়, মানে অনেক সুন্দর একটা শাড়ি আজকে অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
কাতান পাড় করা।
ওকে, দেরি করবো না, একটু শেয়ার মেনশন করে দেন। এ সুমনা আফরোজ আপু আসসালামু আলাইকুম বাগেরহাট থেকে। ওয়ালাইকুম সালাম বোন, thank you. Bagerhat থেকে দেখতেছেন, যদি ঢাকা আসেন অবশ্যই পূর্ণিমা শাড়িতে আসবেন। শাহনাজ পারবেন এই আপু বলছেন ভাইয়া গায়ে হলুদের শাড়ি একটা লাইভ করেন, ইনশাল্লাহ করবো বোন, অপেক্ষা থাকেন, করে ফেলবো। কৃষ্ণা সারথী আপু বলছেন ঢাকা থাকলে এখনই চলে যেতাম পূর্ণিমা। চলে আসেন না বোন, চলে আসেন, চলে আসেন, অনলাইনেও নিতে পারবেন।
তবে অনলাইনেও নিতে পারবেন এগুলা,
আল্লাহ, এটা তো অনলাইনের সুযোগও আছে। ওকে ওকে,
এই অফারটা অনলাইনে চলবে।
এটা দেখেন তো হৃদয়, এটা দেখো, এটা কি আমি দিয়ে দিচ্ছি এই শাড়ি, এটা কিন্তু কাজ করা, চার পাঁচটা ধাপে কাজ করা হয়েছে, একদম খুলে দেখাচ্ছি ফার্স্ট টাইম।
কালারটা পার্পল কালার,
এই শাড়ির price three thousand five hundred, three thousand. এই যে এগুলো সব বেনারস পার, দেখো এগুলো কিন্তু বেনারস পার, একদম রিয়েল পিওরের কালেকশন। যারা কোয়ালিটিফুল শাড়ি চান যে আমি একটা ব্লাউজ পিস সহ কোয়ালিটিফুল শাড়ি পরবো, এটা কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। তো আমি এই শাড়িটা, এই শাড়িটার বিষয়ে আমি কিছু বলে বুঝাতে পারবো না যে পিওর কোয়ালিটির শাড়ি এগুলো বাজারে কততে সেল হয়, এগুলো সব আপডেট কালেকশন বর্তমানে।
সব থেকে আপডেট কালেকশন এগুলা।
আপডেট কালেকশন। ও ও শাড়ি যে সফট,
হৃদয়, এই শাড়ির প্রাইস হচ্ছে, এই শাড়ির প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, মনে করতে হবে।
এই শাড়ির প্রাইস অনেক বহুত, অবশ্যই মনে করতে হবে।
এটা তিন হাজার টাকার শাড়ি, এটা তিন হাজার টাকার শাড়ি, কিন্তু আমরা তো অফারে দিচ্ছি।
আমি শাড়ির প্রেমে পড়ে যাচ্ছি যে শাড়িটা কি, এই শাড়িটা কি দিচ্ছি আমি আসলে বাস্তবে না দেখলে বুঝবো না এই শাড়িটা কি দিচ্ছি। এটা খাড্ডি শাড়ি, একদম সিল্ক খাড্ডি, এটা সর্বোচ্চ মানের কোয়ালিটির খাড্ডি, একদম কোয়ালিটিফুল খাড্ডি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এবং ব্লাউজ পিসও কাজ করে, তুমি একটু দেখো খেয়াল করো, এখানে কাঁথা স্টিচ প্লাস সিকোয়েন্সের কাজ করা। এবং এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে
ব্লাউজ পিস
ব্লাউজ পিসটা
এটা ব্লাউজ পিসটা সহ কাজ করা আছে, একদম অল বডিতে কাজ করা, একদম আলাদা টাইপের একটা শাড়ি, একদম ডিফারেন্ট টাইপের একটা শাড়ি।
সুতা কাজ আছে, সিকোয়েন্সের কাজ।
পূর্ণিমা শাড়ি আজকে ইতিহাসে সেরা অফারটা দিয়ে দিচ্ছে মাত্র বারোশো টাকায়। কত দিয়ে দিচ্ছি? মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়।
এটা কি রে, এটা
কালারটা কত সুন্দর।
এই শাড়ি আরো সুন্দর,
একটা একটা সুন্দর, মানে খানদানি শাড়ি যদি লাগে যে আমি একটা খানদানি শাড়ি পরবো, একদম মানে লাইফ গ্যারান্টি শাড়ি পরবো, যে আমি চলে গেল মরে গেল যেন আমার নাতি পুতি লোক দেখতে পারে যে শাড়িটা আছে। এই টাইপের শাড়ি যদি চান আপনারা যে আমি একটা দামি শাড়ি পরবো পূর্ণিমা শাড়ি থেকে, আশা করি এই শাড়িগুলো আপনারা নিজের জন্য নেবেন। এটা গিফটের শাড়ি না, এগুলো দামি শাড়ি, কিন্তু নিজের জন্য নিয়ে নেন।
এই শাড়ি মিস করবেন না।
সব দামি শাড়ি এগুলা।
এই শাড়ি এইগুলা মনে করতে হবে একটা তিন হাজার টাকার শাড়ি।
এটাতে কি পরিমাণে কাজ করছে আমি জানি না ক্যামেরা কেমন দেখতেছেন।
এই পাড়ের প্যানেলটা দেখেন,
এই শাড়ির প্রাইস মনে করতে হবে যে জাহিদ ভাই থেকে আমি সাড়ে তিন হাজার টাকার শাড়ি বারোশো টাকা নিচ্ছি, সুতি শাড়ির প্রাইসে নিচ্ছি, তাই না?
আমার আমার লাইফে প্রথম যে খাদ্য শাড়ি আপনি বারোশো টাকায় পাচ্ছেন।
হুম, ও ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, ফুল বডিতে। হৃদয় একটু খেয়াল করছো, অল বডিতে কাজ করা আছে এবং বেনারস পার, বেনারস পার পিওর খাদ্দিক সিল্ক।
ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা, অরিজিনাল খাদ্য সিল্ক বোন। এই শাড়ি আপনারা বারোশো টাকায় পাচ্ছেন। অনলাইনে জলদি অর্ডার করে ফেলতে হবে ইনশাল্লাহ। একদম পিওরের খাদ্য,
আমি আমি কি দিচ্ছি জাস্ট মনে রাখবেন ইনশাআল্লাহ। এটা পার্পল কালারের কন্ট্রাস্ট।
এত সুন্দর কম্বিনেশন
কি করছে রে পিয়াস?
এই শাড়িগুলো আসলে আমার বোনরা সামনাসামনি যখন দেখবে
আমার লাইফের সেরা অফার, যে নতুন শাড়ির উপর জাহিদ ভাই অফার দিয়ে দিছে। এটা ব্লাউজ পিস সহ, এগুলা ব্লাউজ পিস সহ পিওর সিল্কের খাদ্দি শাড়ি, খাদ্দি শাড়ি, এই যে ল্যাভেন্ডার কালার।
অফার দিয়ে দিছে, এত সুন্দর।
একটা শাড়ি কি বাদ দিতে পারবে? ধরো
কোন শাড়ি বাদ দিতে পারবে না, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা এক পিস নিলে যেই প্রাইস, একশো পিস নিলে সেম প্রাইস। এটা হোলসেলে দিচ্ছি আমরা এই শাড়িটা। এই যে দেখেন,
ওহ, এটা কালার দেখেন, আহারে কি পিওরের শাড়ি রে আপু।
একদম ডিফারেন্ট একটা শাড়ি।
আমি
এগুলো কল্পনা করছেন বারোশো টাকা নিতে
আগামী আগামী দুই বছরও তো এত বড় অফার পাবেন না যে
আমি প্রেমে পড়ে
পাবেন না,
খাদ্য শাড়ি আপনি পাচ্ছেন।
গেলাম না, দিয়ে দিলাম পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি দিতে পারে নাকি?
দিতে পারে।
অবশ্যই এটাই হচ্ছে প্রমাণ আমাদের।
হ্যাঁ,
দেখেন খাদ্য শাড়ি আমরা বারোশো টাকা দিচ্ছি।
এটা হচ্ছে বাস্তব, এই যে এটা হচ্ছে বাস্তব।
এই যে কালার,
না টান দাও। আমি
একের একের সেরা সেরা কালার এগুলো সব।
আমি আরেকটা খাদ্য শাড়ি দিয়ে দিই, খুলি এটা।
I হাই রে, এটা আরো সুন্দর।
এই শাড়িটা এটা তো চার হাজার। দেখেন এই খাদ্য শাড়ি, এই খাদ্য শাড়ি বারোশো।
এটা অল বডিতে কাজ করা। পাটটা খেয়াল করো, পাটটা খেয়াল করো।
কাতানের, এটা হচ্ছে রোজ গোল্ড জরি কাজ করা।
এটা এটা এই যে এগুলো পিটানো খাদ্য পাড়, এগুলো সবচেয়ে দামি শাড়ি, সবচাইতে দামি শাড়ি,
ইনশাল্লাহ আপনি বাংলাদেশ পুরোটা ঘুরতে পারবেন, এই প্রাইসে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। এই খাদ্য শাড়ি
একদম রেকর্ড রেকর্ড। চিন্তা করাও যাবে না যে এই শাড়ি বারোশো টাকা কিনবে। এটা পূর্ণিমা শাড়ির লাইফের সেরা অফার, পিওর সিল্ক খাদ্য এবং অল বডিতে কাঁথা স্টিচের মতো কাজ করা হয়েছে। এবং এই যে পার, এই যে পার, এটা কিন্তু ফলস করা লাগবে না, ব্যাক সাইড দিয়ে ইউজ করতে পারবেন।
পিটানো কাজ করা একবারে।
এই যে বেনারস পার, আহ এটা হচ্ছে seventy pro max,
হ্যাঁ অবশ্যই।
দিয়ে দিলাম আজকে, দিয়ে দিলাম বোনদেরকে।
seventy pro max.
Wow, এই যে মেরুন কালার, এটা শাড়িগুলা কি করছে।
I same maroon করছে এটা,
হ্যাঁ,
আমি এই শাড়ি সম্পর্কে কি বলবো, বলার কিছু নাই।
এগুলো আপুরা সামনাসামনি দেখলে
একটা শাড়িও থাকবে না, সব চলে যাবে।
ভাষা হারাই ফেলছি যে এই শাড়ি বারোশোতে দিচ্ছি, এই শাড়ি বারোশোতে আপনারা অনলাইনে নিতে পারবেন।
বুঝবে।
আমি এই শাড়ি বারোশোতে দিচ্ছি, এটা বাসা হারাই ফেলতেছি। এটা পিচ গ্রিন কালার।
এটা পিচ গ্রিন,
কালারটা অনেক সুন্দর, পিচ গ্রিন কালার। এটা
যতগুলো কালার প্রত্যেকটা কালার সুন্দর আছে, বাদ দেওয়ার মতো একটা কালার নাই।
এই যে ব্ল্যাক লাভাররা কোথায়? ব্ল্যাক, এই যে কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোনো কালার বাদ দিতে পারবেন। এই যেটা ব্ল্যাক,
শাড়ির price three thousand five hundred, pure silk khaddi, Benaras পাড় এবং অল বডিতে কাঁথা স্টিচের মতো সিকোয়েন্সের কাজ করা এবং উইথ ব্লাউজ পিস সহ। আর কি চান, আর কি চান পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে?
অলরাউন্ডার শাড়ি এগুলা।
এই যে শাড়ি, যারা শাড়ির প্রেমিক আছেন এক দেখে বুঝে ফেলবেন যে এটা কোয়ালিটিফুল শাড়ি।
এই যে ওয়াও,
কোয়ালিটিফুল শাড়ি আমরা পূর্ণিমা শাড়ি দিয়ে
মাত্র বারোশো টাকায় দিচ্ছি, একদম সুতির শাড়ির প্রাইস
সুতি শাড়ির প্রাইস দিচ্ছি। এটা গিফট, এটা হচ্ছে গিফট প্রাইস দিচ্ছি, একদম গিফট। যারা জাদুঘরে রাখার মতো শাড়ি চান যে আমার শাড়িটা সবার থেকে আলাদা থাকবে, ডিফারেন্ট থাকবে, কিন্তু ইউনিক থাকবে, এক্সক্লুসিভ থাকবে, ফ্যান্সি থাকবে, তাহলে এই শাড়িটা আপনারা কালেকশন করবেন নিজের জন্য, নিজের জন্য মাত্র এক হাজার দুইশো।
কালেকশন করে ফেলেন।
মাত্র বারোশো। ওহো খাইছে, এটা আরো সুন্দর ডিজাইন।
মানে প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন।
এটা একটু চুনরি চুনরি ডিজাইন করছে না? ও
আমি এই শাড়িটা, এই কালারটা খুলি, সরিষা, একটু হলুদ কালারের মধ্যে না,
হ্যাঁ, হলুদের হলুদের পার্টিতে যারা চাচ্ছেন নিয়ে নেন এটা, এটা সেই।
হ্যাঁ হলুদ
আয় হায় রে, গোল্ডেন হলুদ।
এত সুন্দর, একটু বাটিক বাটিক ভাইব থাকবে শাড়ি।
আল্লাহ,
আল্লাহ, বেনারস পার, তুমি কি কও পিয়াজ,
পুরাই একের, পুরাই একের।
এগুলো অনেক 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 মার্জিত শাড়ি, এগুলো এগুলো অনেক মার্জিত শাড়ি, সেরা অফার দিলাম।
ইতিহাসের সেরা অফারটা দিয়ে দিচ্ছি, ইতিহাসের। এগুলো হচ্ছে পিওর খাড্ডি সিল্ক, সর্বকালের সেরা অফার, সর্বকালের সেরা অফার। এই যে বেনারস পাড়ের শাড়ি, বর্তমানে হিট লিস্ট কালেকশন, চিন্তার বাইরে শাড়ি দিয়ে দিলাম অফারটা, চিন্তার বাইরে, মনে রাখার মতো কালেকশন।
জীবনে ভাবেন তো নাই এইসব শাড়ি বারোশো টাকায় পাবেন।
এটা এটা অসম্ভব অফার, অসম্ভব অফার।
এই যে কালার,
সব নতুন কালেকশন, ইন্ডিয়া থেকে আসছে আর খুলিও নাই, আপনাদের সামনে খুলতেছি।
এই যে সিঁদুর লাল, আল্লাহ রে এটা কি রে, এই যে সিঁদুর লাল,
সব ইনটেক শাড়ি। ও
ওয়াও,
চমৎকার শাড়ি, সেই সুন্দর কালার, মাত্র বারোশো টাকা।
এই যে জাম কালার।
জাম,
এরা বলতেছে বস ভাত মাছ কি আপনার কাছে চাই, এত কম দামে দিয়ে দিলেন, একটু রাখতে দেন না,
হ্যাঁ
এগুলা
এই কথা বলতেছে না।
হ্যাঁ, একটু থাক কয়টা দিন।
এগুলা এগুলো আসলে দিয়ে দিলাম ভালোবাসা এগুলা।
এটা কি করবেন যে এটা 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 তো আসলে আপুর জন্য ভালোবাসা বেশি, তাই দিয়ে দেওয়া হচ্ছে।
আমি একটা মাখন শাড়ি দেখাবো, পেস্টেলের জগতে সেরা কালার,
এই শাড়িটা অনেক সুন্দর,
রাজা এবং সেরা কালার।
পেস্টেলের জগতে
সেরা একটা কালার,
দেখেন এটা আঁচল, এটা হচ্ছে রোজ গোল্ড জরি, বুঝতে পারছো?
হ্যাঁ, রোজ গোল্ড কালার জরি, এত সুন্দর দাঁড়ান শাড়িটা বোন, টোটালি ডিফারেন্ট টাইপ, আলাদা টাইপ একটা শাড়ি, অস্থির
রোজ গোল্ড জরি কাজ করা। ওয়াও,
এটা উল্টো হয়েছে, দাঁড়াও। এই যে দেখেন,
শাড়িটা, সেই সুন্দর, সেই সুন্দর। এটা নিবেনই ইনশাআল্লাহ, অনেক আনকমন শাড়ি এটা,
ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কি করছে এটা, কালারটাও খুব স্মার্ট কালার, জিনিস মিলাতে পারবেন না।
আরে টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবো?
জীবনও পাবেন না বোন।
হ্যাঁ,
টাকা পয়সা পকেটে মনে করেন পাঁচ হাজার দশ হাজার নিয়ে ঘুরবেন, এই শাড়ি পাবেন না।
এটা আঁচলটা, এইটা হচ্ছে ব্লাউজ পিসও কাজ করা, এই যে ব্লাউজ পিসও কাজ করা আছে, এই যে কাজ করা কিন্তু এগুলা।
সব সুতার কাজ আর সিকোয়েন্সের কাজ। এই যে ব্লাউজ
এবং এটা হচ্ছে বেনারস খাড্ডি, এই যে কালার দেখো এবার,
সব কাজ করা। বেনারস খাদ্যি, মাশাআল্লাহ, ও
কালারটা খুবই স্মার্ট এটার।
সর্বকালের সেরা অফারটা দিয়ে দিলাম আজকে। এই যে কালারটা দেখেন, আকাশি কালার,
ওয়াও, এটা কালারটা সুন্দর।
আকাশি,
পুরা মাখন,
পুরাই মাখন আসলে,
এই যে লাইট পেস্ট কালার,
লাইট পেস্টের মধ্যে মাশাআল্লাহ।
এটা হচ্ছে একটু কলা পাতা কালার।
হ্যাঁ, কচি কলা পাতা কালার এটা।
প্যাস্টেলের জগতে যত স্মার্ট কালার গুলো আছে এই শাড়িটার মধ্যে আছে, এই ডিজাইনের মধ্যে আছে।
হ্যাঁ,
এই যে মিষ্টি পেঁয়াজ কালার, একটা আছে একটা সুন্দর খানদানি শাড়ি।
মিষ্টি কালার, ওয়াও সেই বারোশো টাকা না, এগুলো অবিশ্বাস্য অফার,
থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এর শাড়ি দিয়ে দিলাম আজকে, ইতিহাসের সেরা অফারটা দিয়ে দিলাম। এটা ভালোবাসা দিয়ে দিলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। নেন টান দাও। এখন দেখেন তো শাড়িটা কি, আমি শাড়িটা একটু দেখাই সবগুলো কালার একসাথে অ্যাড করে। আমি তো শাড়ির প্রেমে পড়ে যাচ্ছি যে শাড়িটা কি, এটা কি দিচ্ছি আমরা শাড়ি।
আজকে শাড়ি দেখায় পাগল হয়ে যাচ্ছে বোনরা, দেখেন যে শাড়ি কি দেখাচ্ছি, দেখেন সেই সুন্দর শাড়ি,
এই যে দেখেন শাড়ি, এখান থেকে সাত সাতটা কালার আছে। সাতটা কালার কোন কালারটা বাদ দিবে পিয়াস দেখো তো,
কোনোটা বাদ দিতে পারবে
কোনোটা বাদ দেওয়ার মতো নাই তো।
হ্যাঁ কোন কালারটা বাদ দিবে
না বোনরা। তিন হাজার পাঁচশো টাকার শাড়ি আমরা বারোশো টাকা দিলাম।
এখান থেকে, কোন কালারটা বাদ দিবে পিয়াস?
ওরে বাবা, একের একের কালার পুরাই, কোনটা বাদ দিবে?
এটা শাড়ি খুলে দেখে না,
প্রত্যেকটা কালার সুন্দর,
মাশাআল্লাহ। দেখো তো পাটটা দেখো,
ওহো,
এই তোর ডিজাইনের এটা আঁচল, এটা কি আঁচল?
একদম প্রিমিয়াম ভাইবের একটা শাড়ি এটা,
এটা আঁচল রে,
এটা আঁচল। হ্যাঁ, শাড়িটা সেই করছে।
দেখাই একটু খুলে দেখাই।
ওরে আল্লাহ,
দেখেন তো এটা কি, এদিকে নিয়ে আসো, ব্যাপারটা ভিতরে আছে এখন। এটা আঁচলটা তাই না?
হ্যাঁ শাড়িটা পিওরের, একবারে সফটের মধ্যে আপু, ধরলে শুধু ভালোই লাগে, এত সুন্দর শাড়ি।
এগুলো বাইশ ক্যারেট গোল্ড, বাইশ ক্যারেট গোল্ড এবং ডিজাইন পুরো এক মাখন।
আরামদায়ক, এগুলো আরামদায়ক শাড়ি।
আমি কালার গুলো দেখাই, একদম ইনটেক ফ্রেশ কালেকশন। আমরা এখনো খুলে দেখি নাই, যেটা এক হাজার দুইশোতে দিচ্ছি। বাংলাদেশের মধ্যে রেকর্ড এইসব শাড়ি হোলসেলে বিক্রি আঠাইশশো টাকায়, এগুলো হোলসেলে বিক্রি আঠাইশশো টাকায়। একদম নতুন শাড়ির উপরে অফার দিয়ে দিলাম, নেন। এই হচ্ছে ভালোবাসা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এটা হচ্ছে বেশি বেশি মহাব্বত দিচ্ছি আপনাদেরকে, নাকি বেশি মহাব্বত?
হ্যাঁ,
ন বারোশো টাকা অর্ডার পাইছো? এই যে এগুলো এগুলো এখন দিচ্ছি, এই যে এখানে
এই যেটা পার্পল কালার,
এগুলো সব অনলাইনে দিয়ে দিবি অর্ধেক।
এটা কালারটা হচ্ছে পার্পল, দেখেন লাইট পার্পল, ওহ ও স্মার্ট কালার। বারোশো টাকা আপু, প্রত্যেকটা প্রাইস বারোশো টাকা। খাদ্য শাড়ি, দেরি করলেই মিস হয়ে
দেরি করলে এই হবে,
দেরি করলে পাবেন না, দেরি করলে পাবেন না, যত দ্রুত সম্ভব।
যাবে, তাড়াতাড়ি অর্ডার করেন।
মনে করতে হবে যে আমার লাইফের সেরা শাড়িটা এটা।
সেরা শাড়িটা এটা, হ্যাঁ
আপনার যদি আপনার যদি বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দামের শাড়িও থাকে, আপনি মনে করবেন এই শাড়িটা সেরা সেরা, কারণ তো দাম ম্যাটার না, সবচেয়ে কোয়ালিটি, ডিজাইন, একদম স্মার্টনেস সবগুলো এই শাড়ির মধ্যে আছে, এই শাড়ির মধ্যে আছে।
সেরা অফার এবং সেরা কালেকশন, অবশ্যই সেরা।
এই যে এই যে পার, এই যে বেনারস খাড্ডি পার, এই যে কালার দেখেন সি গ্রিন কালার, এই যে ল্যাভেন্ডার কালারটা কি করছে দেখেন,
ফ্যাশনেবল শাড়ি এগুলো।
ও আরো সুন্দর ল্যাভেন্ডারটা,
মাশাআল্লাহ, দেখেন তো এগুলা একটা শাড়ি বাদ দিতে পারবেন না। এটা লাইফে পূর্ণিমা শাড়ি লাইফের সেরা অফারটা দিচ্ছি, দুই হাজার পঁচিশের সেরা অফার।
সেরা অফার দেওয়া হচ্ছে ইনশাল্লাহ।
আমি আরেকটা মাখন নিয়ে আসতেছি আপনাদের সামনে। আয় হায় রে, এটা কি, এটা কি, এগুলা কি?
ওহো
এগুলো বাইশ ক্যারেট গোল্ড।
মাশাল্লাহ, সব মধুর কালেকশন ইনশাল্লাহ। বাইশ ক্যারেট গোল্ডের কালেকশন সব অরিজিনাল পিওরের খাদ্য শাড়ি এগুলা
দেখো শাড়িগুলো কি,
বারোশো টাকা দিয়ে দিলাম আমরা।
বারোশো টাকা।
দেখেন তো, ফ্রেশ শাড়ি, ফ্রেশ। আমরা দিতে পারি। পাট দেখো, পাটটা কি করছে, এক বডির কাজ দেখো, কি রে এটা,
আমরা ভালোবাসতেও পারি দিতেও পারি।
শাড়িটা অনেক সুন্দর,
দেখেন
এটা কি আসলে কি পাঁচশো টাকা?
খাইছে একের শাড়ি,
দিয়ে দিলাম আপনাদেরকে।
হ্যাঁ, এই যে পাট দেখো, এই যে পিয়াস বেনারস পাট, যেটা খাড্ডি বেনারস পাট।
বেনারসি পার করা,
আমরা অতিরিক্ত ভালোবাসতে যা হয় নাকি, বেশি ভালোবাসা থাকলে সব দিয়ে দেয় না এরকম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটাই।
এই যে দেখেন শাড়ির কালার কি, এটা একটু সুরমা অ্যাশ, মানে blue blue ash.
হুম Blue ash colour. ও আসলে ফাটাফাটি কালার, ফাটাফাটি শাড়ি,
শুধু এটা না ঋতু, এটা অল বডিতে কাজ করা আছে।
ফুল বডিতে কাজ, সিকোয়েন্স, আবার সুতারও কাজ আছে মাশাল্লাহ। এই খাদ্য শাড়ি আপনি বারোশো টাকা পাচ্ছেন।
এমনিতে কিন্তু এখানে দেখছো ডিজাইনটা কি করছে,
হুম
একদম ডিফারেন্ট।
কালারটা কি করছে দেখছো, কত বড় শাড়ি, পনেরো হাত শাড়ি মনে হইব। এই যে ব্লাউজ পিস, একদম ব্লাউজ পিসও কাজ করা।
ওয়াও, ব্লাউজ পিসটা সুন্দর,
জাস্ট দিয়ে দিলাম, এটা ভালোবাসা দিয়ে দিলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। দেন পরশ টাকার এগুলো তো স্মুথ ডিজাইন করে আছে।
একটাই হয়ে চলেছে।
বড় ধরনের একদম একটা বড় ধরনের একটা অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ, বারোশো টাকা। আর এই পাটটা কিন্তু পিটানো, আবার ভাববেন না যে শক্ত, একদম সফটের মধ্যে পাড়।
এটা হচ্ছে মেহেদি কালার, বাটা মেহেদি কালার,
বাটা মেহেদি, I high, অনেক সুন্দর সুন্দর শাড়ি। Thank you বোন, অনেক ধন্যবাদ। দোকানে আসলে পাবো?
সুন্দর না?
হ্যাঁ পাবেন বোন, চলে আসেন।
আর দোকানে আসাতে অর্ডারটা তাড়াতাড়ি করে থাকবে নাকি?
হ্যাঁ অর্ডার করে ফেলেন ইনশাল্লাহ, এখন করে ফেলেন। ক্যাপশন নাম্বার আছে।
এই যে এটা কালারটা সুন্দর,
ও স্মার্ট কালার বলা হয় এগুলাকে, ময়ূর কালার,
ময়ূর ব্লু, এটা হচ্ছে, এটা হচ্ছে মেহেদি কালার,
মেহেদি কালার, I high.
Mehedi colour. এটা ময়ূর, এটাও ময়ূর ব্লু, এটাও সি গ্রিন টাইপ কালারটা। এটা হচ্ছে একটু বাটা মেহেদি কালার, তাই না রে?
হ্যাঁ বাটা মেহেদি
কালার এগুলা এগুলা হাজার একটা সে কালার, খুব রেয়ার কালার,
এই যে এটা পিক গ্রিন, এটাও এটা ইয়া কালার। সে টান দাও দর্শক উঠে দাঁড়া, দর্শক উঠে দাও।
কালারগুলো প্রত্যেকটা সুন্দর আসলে। ওহ খাইছে, এক দুই তিন চার, আমার মনে হয় দশটার উপরে কালার।
অনেকগুলা কালার।
এই যে আরেকটা ডিজাইন চলে আসছে, দাঁড়াও।
আল্লাহ, এটা তো আরো স্মার্ট কালার আর ডিজাইন।
কালার গুলো কি, এক হাজার দুইশো টাকার শাড়ি, তিন হাজার পাঁচশো টাকা পিওর খাড্ডি শাড়ি আমরা দিয়ে দিচ্ছি।
ওহ
খাড্ডি সিল্ক শাড়ি কত দিচ্ছি?
মাত্র বারোশো টাকা অফারে দিচ্ছি ইনশাল্লাহ।
এই যে কালার, একটা আছে একটা কালার। দাও, খোলো খোলো, কে দিয়ে ডাকতেছে?
প্রত্যেকটা সুন্দর কালেকশন। ওই যে
বাড়ি বাড়ি
হ্যাঁ,
ওই যে ওই
পিএস ভাইয়ের লোক, পিএস ভাইয়ের লোক, চাঁদনি চকের।
ওই যে
এটা ওই যে সেলিমা, সেলিমা ইয়ের কাছে।
সেলিম ভাই আছে, সেলিম ভাই গেছে
এটা অনেক ক্লাসিক শাড়ি। ওরে বাবা, এটা এটা ব্লাউজ পিস।
ব্লাউজটা কাটে আছে,
আলাদাভাবে দেওয়া,
হুম, ব্লাউজ
আলাদাভাবে আছে।
এটা ইন্ডিয়া থেকে আসছে এরকম।
পিস এটা।
আরেকটা জিনিস দেখো, আল্লাহ, এটা শাড়িটা দেখো তো, আর এটা আঁচলটা দেখো তো।
ও
এই শাড়ির প্রায় সাড়ে চার হাজার টাকা। কত?
সাড়ে চার হাজার টাকা, আসলে সাড়ে চার হাজার, বারোশো টাকা অফার দিচ্ছি আমরা।
সাড়ে চার হাজার টাকা, আমরা দিচ্ছি বারোশো টাকা
এটা খাদ্য শাড়ি। আয় হায় রে, আয় হায় রে, কি করলাম আমি আজকে?
দিয়ে দিলাম আপনাদেরকে, হ্যাপি করে দিলাম।
পিওরের খাদ্য শাড়ি। ও
এই যে আঁচল, এই যে বেনারস খাড্ডি পাড়, এই যে পাড়টা দেখেন, এটা হচ্ছে খাড্ডি বেনারস পাড়।
আইসে
এবং বডিতে, বডিতে কিন্তু ফুল বডিতে কিন্তু কাজ করা, কাঁথা স্টিচের প্লাস সিকোয়েন্স। আমি জানি না ক্যামেরা দেখতেছেন কিনা, এটা এত সুন্দর। আর এইসব কালার হচ্ছে কল্পনার কালার, কখনো কল্পনা করতে পারবো না এই কালারটা আমি নিব। এগুলো পেস্টেলের জগতে সবচেয়ে হিট কালার, সবচাইতে হিট কালার।
হিট কালার,
এই যে ব্লাউজ পিস, কালারটি কই? এই যে মাস্টার্ড কালার, আয় হাই রে,
মাস্টার্ড কালার, এটা লাইট পেস্ট, মাশাআল্লাহ,
এই যে লাইট পেস্টের মধ্যে একটা কালারও বাদ দিতে পারবে না। একটা কালার যে জাহিদ ভাই আমি এই কালারটা নিব না, এগুলো প্রত্যেকটা কালার হিট কালার,
বাদ দেওয়ার মতো কালার নেই একটাও।
প্রত্যেকটা কালার হচ্ছে হিট লিস্ট কালার।
হিট কালার এবং সুন্দর কালার, মাশাআল্লাহ, মাত্র বারোশো টাকা।
এটা চুনরি প্রিন্টের ডিজাইন, কি যে সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই শাড়ি হাতে পেলে বুঝবেন ইনশাল্লাহ, আজীবন পূর্ণিমা শাড়ি ফ্যান হয়ে থাকবেন ইনশাল্লাহ। যে বারোশো টাকা আপনি খাদ্য শাড়ি পেলেন,
এটার কালারটা সুন্দর, মাস্টার
এটা দুটো ডিজাইন, এটা চুনরি প্রিন্ট। আমি একটু আলাদা আলাদা দেখেন তো শাড়িগুলো একটু দেখাই, একটার চেয়ে একটা সুন্দর। দেখেন তো এগুলো কি, এগুলো কি দেখেন তো, পুরা মাখন, মানে প্রিমিয়াম কোয়ালিটি ফ্যান্সি শাড়ি যদি চান, এই হচ্ছে ফ্যান্সি শাড়ির প্রাইস দিচ্ছি বারোশো টাকায়।
বারোশো টাকায় মাত্র, প্রত্যেকটা ফ্যান্সি টাইপ শাড়ি।
এগুলো হচ্ছে ফ্যান্সি শাড়ি। দেখো তো এটা কি,
ওরে আল্লাহ,
এইসব শাড়ি খুলে কি দেখাবো কোন তো,
প্যাস্টেল টাইপের কালার।
ইটকোট ডিজাইন, এটা আঁচলটা, এই যে বেনারস পার, বডি কাজ, এই যে এই যে দেখেন কাজ।
আঁচল
প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি বারোশো টাকায়।
বারোশো টাকা অফার।
এই যে চুনরি প্রিন্ট, ফুল বডিতে কাজ করা, পেঁয়াজি মিষ্টি কালার।
এটা পেঁয়াজ চুনরি প্রিন্টের, অল ওভার কাজ, অল ওভার কাজ,
এটা টপ ক্লাস কালেকশন, টপ। এক মানে কি দিচ্ছি কি পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে, বাস্তবে দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ এনে তো আছে সব, ডাবল
মাত্র বারোশো টাকা। তুই এখান থেকে নিয়ে এই যে এটাও সুন্দর,
কালারটা কিন্তু ডিফারেন্ট, সবার ক্লাস একটা কালার, চুনরি প্রিন্ট,
হম বাদ দিতে পারবে না, একটা কালারও বাদ দিতে পারবে না। এই যে light paste sea green colour, কালারটা কি করছে, একটার চেয়ে একটা সুন্দর।
style একটা ডিজাইন।
ওরে বাবা বাবা, এটা কি রে, এটা কি,
বারোশো, সব বারোশো। এটা তো আরো সুন্দর কালার এটা, মাশাআল্লাহ।
এটা কি কাজ কি করছে রে এটা?
ও
দেখো বেনারস খাড্ডি শাড়ি মাত্র এক হাজার দুইশো, ইতিহাসে সেরা অফার, ইতিহাসে সেরা অফার। তো সবাই ভালো থাকবেন, দেরি করলে কিন্তু লেট হয়ে যাবে। এইসব শাড়ি নিলে আজীবন পূর্ণিমা শাড়ির ফ্যান হয়ে যাবেন, যে আমি পূর্ণিমা শাড়ি ছাড়া শাড়ি নিব না।
কেনাকাটাই করবো না।
হ্যাঁ, লিঙ্কটা একটু দিয়ে যান।
আসসালামু আলাইকুম।